ভাবুন তো, যখন একজন বিশ্বসেরা তারকা 100 কোটিরও বেশি মানুষের একটা দেশে পা রাখেন, উত্তেজনা উন্মাদনা তো তুঙ্গে উঠবেই, তাই না? কিন্তু লিওনেল মেসির ভারত সফরে কিন্তু ঠিক এটাই হয়েছিল। বিপুল উদযাপনের সাথে মিশে গিয়েছিল অপ্রত্যাশিত বিশৃঙ্খলাও। চলুন এই সফরের ভেতরের গল্পটা একটু কাছ থেকে দেখা যাক। মানে এটা কিন্তু কোনো সাধারণ সফর ছিল না। এর নামই দেওয়া হয়েছিল the goat India tour. বুঝতেই পারছেন, এটা একটা বিশাল সাংস্কৃতিক আয়োজন হয়ে দাঁড়িয়েছিল। আর হবেই বা না কেন, গোটা দেশ অধীর আগ্রহে অপেক্ষা করছিল ইতিহাসের অন্যতম সেরা ফুটবলারকে শুধু এক ঝলক দেখার জন্য। তো এই সফরে আমরা কি কি দেখব? প্রথমে মুম্বাইয়ের সেই রাজকীয় সংবর্ধনা, তারপর দিল্লির হঠাৎ বিশৃঙ্খলা, আর হ্যাঁ, সেই যে প্রধানমন্ত্রীর সাথে বৈঠকটা বাতিল হলো সেটার আসল কারণটাও জানব। দেখব এত কিছুর পরেও সফরটা শেষ পর্যন্ত কিভাবে এগিয়ে গেল। গল্পের শুরুটা কিন্তু ছিল একদম যাকে বলে সিনেমার মতো। মুম্বাইতে লিওনেল মেসিকে যেভাবে বরণ করে নেওয়া হলো, মনে হচ্ছিল যেন কোনো রাজা এসেছেন। আয়োজনের এতটুকু কমতি ছিল না। একবার চোখটা বন্ধ করে ভাবুন, মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়াম, হাজার হাজার ভক্তে একেবারে কানায় কানায় পূর্ণ। চারদিকে শুধু মোবাইলে ফ্ল্যাশলাইট জ্বলছে, নিপছে, আর হাওয়ায় ভাসছে একটাই নাম, মেসি, মেসি। পরিবেশটা ছিল উৎসবের মতো। সবার চোখ, সবার মনোযোগ শুধু একজন মানুষের দিকে। আর সেই সন্ধ্যায় কি না হয়েছে, মেসি দেখা করলেন ক্রিকেটের ঈশ্বর সচিন টেন্ডুলকারের সাথে, ভারতের নিজের ফুটবল আইকন সুনীল ছেত্রীর সাথেও। সঙ্গে ছিলেন তার সহতীর্থ লুইস সুয়ারেজ আর রদ্রিগো দে পল। কিন্তু জানেন সবচেয়ে দারুণ মুহূর্ত কোনটা ছিল? ওই যে ৬০ জন বাচ্চা মাঠে নেমেছিল, তাদের হিরোর সাথে বল পাস করার সুযোগ পেয়েছিল। ওটা ছিল ওদের জীবনের সেরা মুহূর্ত। এক কথায় বলতে গেলে মুম্বাই পর্বটা ছিল 100-তে 100। কিন্তু গল্পের মোড়টা এখানেই। মুম্বাইয়ের এই দারুণ সফলতার ছবিটা দিল্লিতে পা রাখার সাথে সাথেই যেন উল্টে গেল। সেখানে অপেক্ষা করছিল এমন এক বাধা যা কেউ ভাবতেও পারেনি। আর এই বাধাটা পুরো সফরের পরিকল্পনাকেই প্রশ্নের মুখে ফেলে দিল। আর এই গল্পের ভিলেন কে ছিল জানেন? কোনো মানুষ নয়, কোনো ষড়যন্ত্র নয়। ভিলেন ছিল দিল্লির ঘন কুয়াশা। হ্যাঁ, ঠিকই শুনছেন। এই প্রাকৃতিক দুর্যোগটাই এত নিখুঁতভাবে সাজানো একটা প্ল্যানকে পুরোপুরি এলোমেলো করে দিল। পরিস্থিতিটা যে কতটা গুরুত্বর ছিল তা শুধু একটা সংখ্যা শুনলেই বুঝতে পারবেন। 61। হ্যাঁ, দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে সেদিন 61টা ফ্লাইট বাতিল হয়েছিল। ভাবা যায়, পুরো শহরের যোগাযোগ ব্যবস্থাটাই যেন ভেঙে পড়েছিল। আর এই বিরাট বিশৃঙ্খলার আঁচ এসে পড়ল সরাসরি মেসির ওপর। তার ফ্লাইটটাই 1 ঘন্টা লেট হয়ে গেল। আর ওদিকে স্টেডিয়ামের বাইরে কয়েক কিলোমিটার লম্বা লাইনে দাঁড়িয়ে থাকা হাজার হাজার ভক্ত, তাদের শুধু হতাশ হয়ে অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার ছিল না। আচ্ছা, ফ্লাইট লেটের এই ঘটনার পাশাপাশি কিন্তু আরও একটা বড় ব্যাপার ঘটেছিল। সেটা হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মেসির যে বৈঠকটা হওয়ার কথা ছিল সেটা বাতিল হয়ে যায়।
কিন্তু একটা জিনিস পরিষ্কার করে নেওয়া দরকার, এই দুটো ঘটনাকে একদমই গুলিয়ে ফেলবেন না, কারণ বৈঠক বাতিলের কারণটা ছিল সম্পূর্ণ অন্য। চলুন টাইমলাইনটা একটু দেখে নিই, তাহলেই সব পরিষ্কার হয়ে যাবে। ঘটনাটা হল, রবিবার প্রধানমন্ত্রীর সাথে বৈঠকটা বাতিল করা হয়, কারণ ওনার একটা 4 দিনের রাষ্ট্রীয় সফর আগে থেকেই ঠিক করা ছিল। আর কুয়াশার সমস্যাটা হলো কবে? ঠিক তার পরের দিন, সোমবার সকালে। আর মেসির ফ্লাইটও লেট হলো সেই সোমবারই। সুতরাং বুঝতেই পারছেন, এই দুটো ঘটনার মধ্যে আসলে কোনো কানেকশনই ছিল না। বৈঠকটা যে বেশ হাই প্রোফাইল ছিল তা বোঝাই যায়। এর জন্য 21 মিনিটের একটা প্রোটোকল পর্যন্ত ঠিক করা হয়েছিল। কিন্তু যেটা বললাম, প্রধানমন্ত্রীর সেই পূর্ব নির্ধারিত সফরের জন্যেই শেষ পর্যন্ত এটা আর হল না। আর এটা কোনো জল্পনা কল্পনা নয়, একেবারে প্রধানমন্ত্রীর অফিস থেকেই একটা অফিসিয়াল স্টেটমেন্ট দেওয়া হয়েছিল, যেখানে বলা হয় যে তিনি জর্ডান, ইথিওপিয়া এবং ওমান সফরে যাচ্ছেন। তো এই বিবৃতিটাই সব জল্পনার অবসান ঘটায় আর বৈঠক বাতিলের আসল কারণটা সামনে নিয়ে আসে। কিন্তু এত সব বাধা, এত বিশৃঙ্খলা, এর পরেও কি সফরটা থেমে গিয়েছিল? না, শো মাস্ট গো অন, তাই না? সবকিছুর মধ্যেও আয়োজকরা ঠিকই সফরটাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা রাস্তা বের করে ফেলেন। তো পুরো সফরটা যেন হয়ে দাঁড়ালো আ টেল অফ টু সিটিজের মতো। একদিকে মুম্বাই, যেখানে সবকিছু ছিল নিখুঁত, সফল, তারকাদের মেলা, আর অন্যদিকে দিল্লি, যেখানে ছিল ঘন কুয়াশা, ফ্লাইট লেট আর একটা হাই প্রোফাইল মিটিং ক্যান্সেল। মানে যাকে বলে প্রত্যাশা বনাম বাস্তবতার একটা পারফেক্ট উদাহরণ। এত কিছুর পরেও দিল্লিতে সফরের আসল উদ্দেশ্যটা কিন্তু ঠিকই পূরণ হয়েছিল। হ্যাঁ, কোটলা মাঠে সংবর্ধনা হয়েছে, সেলিব্রিটি ম্যাচও হয়েছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল কোনটা? মিনার্ভা একাডেমির সেই ৩০ জন তরুণ খেলোয়াড়ের সাথে মেসির ফুটবল ক্লিনিকটা। আসলে ভক্ত আর ভবিষ্যতের তারকাদের সাথে জুড়ে থাকাটাই তো ছিল আসল লক্ষ্য, তাই না? আর সেটা শেষ পর্যন্ত ঠিকই সম্ভব হয়েছিল।
তো সব শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যখন একজন বিশ্বতারকার এমন নিখুঁত পরিকল্পনা আমাদের এখানকার অপ্রত্যাশিত বাস্তবতার মুখোমুখি হয়, তখন আসলে কি টিকে থাকে? খবরের কাগজের ওই বড় বড় শিরোনামগুলো, নাকি ওই তরুণ খেলোয়াড়দের মনে সারা জীবনের জন্য গেঁথে যাওয়া মুহূর্তগুলো? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।